রাকিব ভাই, ডিসেম্বর মাস উপলক্ষে নাকি একদম অফার চলতেছে ওভেনের মধ্যে,
ভাই পুরা ডিসেম্বর মাস স্টক ক্লিয়ারিং সেল চলতেছে, একবারে ধামাকা অফার, না কিনলেই লস, না কিনলেই লস।
ধামাকা অফার।
মিয়াকো ব্র্যান্ডের পঁচিশ লিটার আপনার মাইক্রো ওভেন, যেটা আপনার quality full grill plus micro oven.
হুম,
দেখেন পঁচিশ লিটার ডাবল ডোর, এই যে এক গ্লাস, এই এক গ্লাস, খুবই ডাবল গ্লাসের ডোরের ভিতরে দেখেন ফুল বডি।
গ্রিল প্লাস মাইক্রো ওভেন, মানে ডাবল গ্লাসের ডোর। ভাই এটাতে কি কি করা যায় ভাই?
এটা আপনি কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, খাবার গরম, রান্না বাড়া সব করতে পারবেন।
হুম,
এখানে সব দেওয়া আছে।
হ্যাঁ,
এটা লুকিংটা দেখেন কত সুন্দর, এবং কি এটা পুশ সিস্টেম, পুশ করবেন এই দরজা খুলে যাবে।
দরজা খুলে যাবে। আচ্ছা, এটা দেওয়া আছে কি কি?
এই দেখেন এটার সাথে গ্রিল স্ট্যান্ড আছে আপনার। এই দেখেন কত বড় একটা প্লেট দেওয়া আছে। ইলেকট্রিক মাইক্রো ওভেন, যেটা মডেল নাম্বার হবে M D A G nine two five E A three. এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এক হাজার ওয়ার্ডের। এগুলা ডিসেম্বর মাস উপলক্ষে একবারে ধামাকা অফার দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
যে না কিনবেন সেই লস। একবারে এই ডিসেম্বর মাস, এইটা শুধু, এই অফারটা শুধু ডিএন স্টোর যাত্রাবাড়ি শোরুমের জন্য, অন্য কোনো শোরুমে হবে না। এটা একবারে ধামাকা অফার চলতেছে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।